আসসালামু আলাইকুম গাইজ, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে আপনারা বাজি হান্ড্রেড ডট কম এই সাইটটিতে deposit করবেন। গত ভিডিওতে আমি দেখাইছি কীভাবে অ্যাকাউন্ট করতে হয়। তো যারা ভিডিওটি দেখেননি বা জানেন না কীভাবে অ্যাকাউন্ট করতে হয়, তারা আমার যেই চ্যানেলে ভিডিওটি দেখতেছেন সেই চ্যানেলে ভিডিওটি পেয়ে যাবেন, চেক করলেই পেয়ে যাবেন যে কীভাবে অ্যাকাউন্ট করতে হয় সেই ভিডিওটি। তো সেই ভিডিওটি আপনারা দেখে নেবেন। তো আমরা দেখব কীভাবে deposit করতে হয়। তো deposit করার জন্য প্রথমে আপনার অ্যাকাউন্টে লগ ইন করে নেবেন। করার পর হচ্ছে গাইস এখানে থ্রি ডটে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ওয়ালেটে ক্লিক করবেন। করার পর এখানে deposit অটোমেটিক শো করবে এখানে, অথবা আপনি চাইলে এখানে প্লাস আইকনে ক্লিক করতে পারেন, এখানেও ক্লিক করলেও হবে। তো করার পর এখানে বিকাশ এবং নগদ দিয়ে আপনি deposit করতে পারবেন। তো গাইস বিকাশ হলে বিকাশ, নগদ হলে নগদ সিলেক্ট করে দেবেন। তো আমি বিকাশ দিয়ে দিচ্ছি। তারপর এখানে একটি নাম্বার শো করবে, সেই নাম্বারটা আপনারা কপি করে নেবেন। এখানে কপিতে ক্লিক করলে নাম্বারটি কপি হয়ে যাবে। তারপর বলছে কি your account number, এখানে আপনার বিকাশ নাম্বারটি বসাই দেবেন, যে নাম্বার দিয়ে আপনি আর কি deposit করবেন। তারপর বলছে অ্যামাউন্ট, মানে আপনি কত টাকা deposit করতেছেন। তো গাইস এখানে কিন্তু মিনিমাম deposit একশো টাকা থেকে শুরু, আপনি একশো টাকার থেকে ইচ্ছা মতো অ্যামাউন্ট deposit করতে পারবেন, মিনিমাম একশো টাকা। তো আপনি যত টাকা deposit করবেন সেই অ্যামাউন্টটা এই ঘরে দিবেন। আর এই নাম্বারটিতে টাকা পাঠাবেন, কী করবেন এখানে সেন্ড মানি করবেন, ঠিক আছে। এটা হচ্ছে পার্সোনাল নাম্বার, এটা সেন্ড মানি করবেন। আর যেই নাম্বার দিয়ে টাকা পাঠাবেন সেই নাম্বারটা এখানে বসাই দিবেন। তারপর এখানে অ্যামাউন্ট দিবেন, যত অ্যামাউন্ট দিবেন তত অ্যামাউন্ট এই নাম্বারটিতে পাঠাবেন। দিয়ে অ্যাড ডিপোজিটে ক্লিক করলে আপনার ডিপোজিটটা এক থেকে পাঁচ মিনিটের ভিতরে সাকসেসফুলভাবে অ্যাড হয়ে যাবে। তো গাইস এইভাবে মূলত আপনারা এই সাইটটিতে deposit করবেন, আশা করছি সবাই বুঝতে পারছেন। এবং যাদের এই সাইটটিতে সমস্যা হবে তারা কী করবেন, অবশ্যই অবশ্যই Rainbow Club এ জয়েন থাকবেন এবং ডিসক্রিপশন এবং থাম্বনেলে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে Imo অথবা WhatsApp এ যোগাযোগ করবেন। তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।